হালা ভালো সিন করবো গেলাম না।
আসসালামু আলাইকুম গাইস। তো শুরুতে দেখতে পেলেন গরু, ঠিক আছে। তো আমরা আমাদের সাথে পিকআপটি নিয়ে আইছি, কারণ আজকে আমরা এই যে এখান থেকে একটা গরু কিনে এনে দেবো। তো ভাবলাম গরু যেহেতু কিনবার লাগছি একটা ব্লগ করে লয়ে যাই, ঠিক আছে, এটা আর কি করার। তো এই যে দেখতে পাচ্ছেন ভিতরে একটা গরু, তো এই গরুটি মূলত আমরা কিনে ফেলেছি অলরেডি। এখন টাকা দিয়ে আমরা নিয়ে যাবো, ঠিক আছে। বাইনা বুনা সব করে থেকে গেছি, তো এখানে টাকা দিতেছি। তো এই লোক হলো আমাদের, তো সে হলো টাকা গুনে শুনে দেখতেছে যে ঠিক আছে নি, তো সে টাকা গুনুক। তো একদিকে কথা বলতেছে দুইজনে। তো এই হালার বলার এখন তো এই টাকা গোনা হয়নি। তারপরে গরুর যে রিয়েল মালিক, এই বেটা হলো রিয়েল মালিক। তো এই যে হলো টাকা গুনবার লাগছে, টাকা গুনতে থাকুক। তো কথাবার্তা কয়ে এখন আমরা গেলাম গরু আনবার লিগা। তো এনে গরু খুললেই মানে অশান্তি হয়ে যেতেছে, কারণ গরু মানে ভেঙ্গা চুরা লাগে এমন অবস্থা। তো আবার বাইন্দা থিবার লাগছে, ঠিক আছে। তো এখন কইবার লাগছে যে মানে যে বেটা ট্রাক আনছে, এই বেটার ট্রাকে বড় দুইটা দড়ি আছে, ওই দড়ি দিয়ে গরু বাইন্দা তারপর লল লাগবো, তাছাড়া উপায় নেই। তো এই যে বাইন্দা বাইরে বেরালাইছে, ঠিক আছে। ওই ভিডিও ঢুকার হবে নি। গরু এদিক দিয়ে যে পাগলামি করবার লাগলো, ঠিক আছে, মানে এই যে দেখেন, মানে এই যে পাগলামি। তারপরে কি টাইনা গরুর রশি ধরা লাগছে, ক্যামেরা মোবাইলে ঢুকাই লাইছি, I mean mobile পকেটে ঢুকাই লাইছি। তারপরে কি আমরা হুন্ডা নিয়ে আইছিলাম, তো আমি, আমার ভাই আর লগে আরেকজন, আমরা তিনজন একসাথে হুন্ডা লইছি, আর ওই পিক আপ আগে আইছি। তো এখন আমার ভাই যাবার লাগছে পিক আপের মধ্যে গরুর লগে, আর আমরা হলো পিছন পিছন কেবল যাবো, ঠিক আছে, ধুলা খাইবার লিগা। মানে এই রাস্তা দিয়ে বাইরে করে ধুলা আর ধুলা, ধুলার অভাব নাই। প্রায় গরুটি কিনছি আরো 7 থেকে 8 দিন আগে, তো বাইনা দেওয়া আসলো। তারপরে আর কি আজকে টাকা পয়সা দিয়ে তারপরে গরুটি নিয়ে যাবার লাগছি। তো আমরা গরু পিছে যাবার লাগছি আর ধুলাও খাবার লাগছি, ভালোই মানে বাতাস খাইবার লাগছিল। বাতাসে তো মানে ধুলাতে আমার গোসল করাই দিবার লাগছিল। তো গরুটি কেমন হয়েছে সবাই মাশাল্লাহ বলবেন, যে গরুটির দাম কত যদি বলতে পারেন তাহলে একটা রিপ্লাই হয়ে যাবে, তো অসুবিধা নেই। তো আমরা রাস্তা দিয়ে নিয়ে যাবার লাগছিলাম, আর মাসে কুয়া লাগছিল কইলে যা কইলে যা, কত সিন মানে যেই দেখে এই দিয়ে হা করে তাকায় থাকি, মানে কি যে দেখবার লাগছে হ্যাঁ নিজেরও জানে না। তো আর কি করার, হ্যাঁ নিজেরা জানলে জানুক, না জানলে না জানুক, আমরা তো জানি। তো আমরা হলো গরুর পিছিয়ে যাবার লাগছে। তো গরুটিকে এখন নিয়ে যাবো হলো ফার্মে, ঠিক আছে। তো আমাদের ফার্ম আছে, তো সেই ফার্মের জন্য আর কি গরুটি কিনা। তো গরু ফার্মে আরো গরু আছে, গেলে দেখতে পারবেন, তো ভিডিওটির সাথেই থাকুন। তো এই যে হলো মানে দেখতে দেখতে ফার্মের এই সাইডে ফেললাম। তো ওই জন্য আমি যাবার লাগছি গরু ধরার লিগে, কিন্তু আমার দিকে চিত্তে আছে লাল গেঞ্জি জানে কেডা। তো গরুটি পিক আপ থেকে নামাই দিলাম, লইলে আর ওই ভিতর থেকে পিক আপ লন গেতো, কিন্তু ঘোরাইতে অনেক সময় লেগে যেত। এই সামনে মোড়েরই ছোট তো মোড়টা, নাহলে ঘোরাইতে সময় লেগে যেত। এই যে ফার্মে ঢুকা লাইলাম গরুটি। তো এই যে হালা বালা ঢুকে মানে ফাল ফুলা করা শুরু করে দিছে, মানে যাবো গা ভিতরে ঢুকে দেন। তারপরে আর কি গরুটি এই যে এটার ভিতরে ঢুকে এলাম, পিছনে আরো একটি বড় শিট আছে, ঠিক আছে, ওইটা মূলত আপাতত এমনি রেখে দিছি। তো এটার মধ্যে আর কি সব গরু মরু গরু সব বেচাও শেষ, ই করাও শেষ। তো এই যে আবার নতুন করে এটি আনবার লাগছে। তো এই যে হিনা আছে কয়টা, সাতটা না আটটা গরু, তো এই যে একটা নতুন আজকে কিনে আনলাম। তো ভিডিওটি এ পর্যন্তই।